মসনবী শরীফ যিনি লিখেছেন তার নাম হল মাওলানা জালালউদ্দিন রুমি। মাওলানা রুমি হিসেবে আমরা তাকে জানি। এমন কোন শিক্ষিত ব্যক্তি নাই যিনি মাওলানা রুমি সম্পর্কে জানেন না বা তার শুনেন নাই এরকম। তিনি কিন্তু আমাদের দেশের কোনো লোক নন, আমাদের দেশের, আমাদের বাংলা ভাষার কোনো কবি নন। আমরা আজ থেকে 50 বছর আগে, 100 বছর আগে বা 200-300 বছর আগের কোনো মনীষীর কথা, আমাদের পূর্বপুরুষের কথা, কার কথা, কয়জনের কথা আমাদের জানা আছে। কিন্তু মাওলানা রুমি রহমতুল্লাহ আলাইহি তিনি আজ থেকে 750 বছর আগেই দুনিয়াতে ছিলেন, কিন্তু এরপর তার নাম সবার কাছে, সারা বিশ্বে বিভিন্ন ধর্মের মানুষের কাছেও তিনি অত্যন্ত সম্মানের সাথে তার কথা, তার নাম স্মরণ করা হয়। তার জন্ম হয়েছে 1207 সালে এবং তিনি ইন্তেকাল করেছেন 1273 সালে, অর্থাৎ আজ থেকে 750 বছর আগে। তার জন্ম আমাদের এই দেশে নয়, উপমহাদেশে নয়, বরং বালখে। বালখ তখনকার দিনের খোরাসান প্রদেশের, খোরাসান, বৃহত্তর খোরাসানের বালখে তিনি জন্মগ্রহণ করেন। বালখ বর্তমানে আফগানিস্তানের অন্তর্ভুক্ত, তখনকার দিনে সেটা বৃহত্তর ইরানের অংশ ছিল। এবং তিনি ইন্তেকাল করেছেন তাও ইরানে নয়, বরং তিনি তুরস্কের কোনিয়ায় তার মাজার অবস্থিত রয়েছে। তবে তিনি কবিতা লিখেছেন, সাহিত্য চর্চা করেছেন ফার্সি ভাষায়। এই ফার্সি ভাষায় তিনি 750 বছর আগে এমন কি কথা লিখে গেলেন, এমন কি বাণী দুনিয়ার মানুষের জন্য রেখে গেলেন, যার জন্য আজকে শুধু মুসলমান নয়, অমুসলমানরাও, এমনকি যারা দ্বীনের ধারে কাছে নাই, পশ্চিমা বিশ্ব, আমেরিকায় এক দশক আগেও একটা রিপোর্ট এসেছিল, বিভিন্ন পত্রপত্রিকা আমাদের দেশেও লিখেছিল যে এটা আমেরিকায় সবচাইতে বেস্ট সেলার কিতাব হচ্ছে, বই হচ্ছে রুমির মসনবী শরীফ। এই রুমির মসনবীর মধ্যে কি আছে সেটা আমরা চেষ্টা উদ্ধার করার জন্য, বোঝার জন্য যতখানি আমাদের সামর্থ্য আছে সেই প্রয়াস থেকেই আমরা এখানে কিছু আলোচনা করব। এই গ্রন্থটি এটা 6 খণ্ড, এখানে পুরো মসনবী 6 খণ্ড মসনবী এখানে আছে। এই 6 খণ্ডের মসনবীর মধ্যে এগুলো, এখানে 6 খণ্ডের মধ্যে বয়তের সংখ্যা, বয়ত মানে দুই লাইনে দুই লাইনে বয়ত, যেমন যে বেশনু আজ নাই চুন হেকায়াত মি কুনাত, এটা দিয়ে মসনবী শরীফ, এটা এক লাইন নাই। আজ জুদাই হা শিকায়াত মি কুনাত, আরেকটা লাইন, এই দুই লাইন মিলে একটা বই। এরকম বই 26,000, কম বেশি, কমও হতে পারে, একটু বেশিও হতে পারে, বিভিন্ন সংকলন অনুযায়ী তারতম্য কিছুটা আছে। 26,000 এরকম বই নিয়ে এই মসনবী শরীফটা তিনি লিখেছেন। মসনবী শরীফটা তিনি লিখেছেন গল্পের পর গল্প দিয়ে, মানে একটা গল্প শুরু করছেন, গল্পটা শেষ না হতে আরেকটা গল্প, এইভাবে 6 খণ্ড শুধু গল্প আর গল্পের ভিতর দিয়ে তিনি বলে গেছেন। আচ্ছা, বাদশাবাদীর প্রেম কাহিনী দিয়ে রচনা শুরু।
তারপর একের পর এক গল্পের জলসা, এমনকি গল্পের ভেতর গল্প দিয়ে এগিয়ে যান তিনি। এসব গল্প তিনি চয়ন করেন কোরআন, হাদিস, ইতিহাস ও রেওয়ায়তের বিশাল ভুবন থেকে। বিভিন্ন ধর্ম ও সংস্কৃতিতে প্রচলিত কাহিনী ও রূপকথা, এমনকি হাটে বাজারে প্রচলিত স্থূল গল্পও স্থান দিয়েছেন তার অসাধারণ কাব্যে। আবার বিভিন্ন গল্পকে নিজের মতো করে সাজিয়েছেন, কোথাও দীর্ঘায়িত করেছেন, কোথাও গল্পের কাঠামো বদলে দিয়ে নতুনভাবে নির্মাণ করেছেন, আবার নতুন চরিত্র ও ভূমিকার অবতারণা করেছেন। ভালো গল্পের বই পড়ে আমরা সাধারণত এর উপসংহার থেকে শিক্ষণীয় বিষয় সংগ্রহ করতে পারি, অথচ মসনবীর গল্পগুলো এর ব্যতিক্রম। মসনবীর অনেক গল্পের উপসংহার নেই বা ভালো শিক্ষণীয় বিষয়ও নির্দেশ করা হয়নি। এসব কারণে মসনবী শরীফকে গল্প গ্রন্থ মনে করে বুঝতে চাইলে পাঠককে বিব্রত ও বিভ্রান্ত হতে হবে। মানুষের অভ্যন্তরে একটি রূহ আছে, বাংলায় আত্মা, আর একটি নফস আছে, বাংলায় বলা হয় কুপ্রবৃত্তি। নফসকে কুপ্রবৃত্তি বলা হয় বাংলায়, আর রূহকে বলা হয় আত্মা। নফস মানুষকে সর্বদা কুমন্ত্রণা দেয়। মানুষ যত বড় শিক্ষিত ও বুদ্ধিমান হোক, ক্ষুদ্র নফসের ধোকায় পড়ে যায় সামান্য অসতর্কতায়। এই সত্যটি চাক্ষুষভাবে দেখিয়ে দেওয়ার জন্য মওলানা রুমি সিংহ ও খরগোশের গল্পটিকে অবলম্বন হিসেবে বেছে নেন। গল্পটি ভারতীয় প্রাচীন সংস্কৃত গ্রন্থ কলিলা ও দিমনা পঞ্চশিলা হতে চয়ন করেছেন বলে মসনবীতে মাওলানা রুমি উল্লেখ করেছেন। ইনশাআল্লাহ সামনে থেকে যে মূল আমরা যে আলোচনা, যে গল্প, এক একটি গল্প করে আমি প্রত্যেক আসরে পেশ করার আশা করছি। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে সাহায্য চাই।